এতক্ষণ গায়ে ঢুকেছিল, ওকে আদর করতো দেখ। গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে বাড়িতে চণ্ডী পুজো, যেরকমটা প্রত্যেক মাসেই হয়ে থাকে। তো সেই পুজো সাধ করছি আমি অবশ্যই। আর আমার স্নান করা হয়ে গেছে, শ্যাম্পু ট্যাম্পু করে এখন আমি যাচ্ছি কয়েকটা ফুলের সন্ধানে। কয়েকটা ফুল আবার সকালে পাড়িয়েছি, আরও দরকার। অনেক ফুল জোগাড় হয়েছে। তো দেখো ছেলে কি বলছে।
আমি যেদিন পুজো তো পাবেন।
খুঁজে খুঁজে নিয়ে এলাম, তো আর যাস না, আমি যখন পুজো করছি তুই কি ফুল এনে দিচ্ছিস? আমি নিজে যাচ্ছি ফুল আনতে, সেরকম তো তোকেও যেতে হবে নিজেকে। দেখ চলে এলাম ছাদে, ছাদেও বেশ কয়েকটা ফুল ফুটেছে, তো ভাবলাম যে ওগুলো নিয়ে চলে আসি, যেহেতু আজকে বাড়ির পুজো প্লাস আবার চণ্ডী পুজো, ফুল তো অনেক লাগবে। তো ছেলের অবজেকশনটা দেখলে ওকে দুই দিন পুজো করায়, তো ওই জন্য ওইটা বলছে যে যেদিন আমি পুজো করি সেদিন তুমি ফুল তুলে এনে দাও না, তো তোকে তো নিজেকে যেতে হবে ফুল আনতে, আমারটাকে এনে দিচ্ছে বলো। সে যাই হোক, দেখো ফুল আমি কতগুলো পেয়েছি, দেখো আরও আছে ওইদিকের গাছটা অপরাজিতা আরও অনেক আছে, নেব কয়েকটা। বেশ গাঁদা ফুলও ভালো রকম ফুটেছে, ওইগুলো দু একটা তুলে নেবো, কেননা পুজো তো না লাগলে ফুলটা আর কী জন্য তারা রাখা। তো যাই হোক চলো, এখানে দেখো ছেলে কীরকমভাবে ক্যামেরা ঘোরাচ্ছে তো চারিদিকে, ওর হাতে এখন ক্যামেরা আছে, ওখানে ইচ্ছা মতো যেদিকে খুশি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছে। তো ফুলের সাইজগুলো বেশ বড় বড় দেখে কিনলাম, বাড়িতে আসার পরে কিন্তু এই ডালিয়াগুলো বেশ সাইজটা ছোটো হয়ে গেছে, কেন বুঝতে পারছি না। তো যাই হোক, ক্যাপসিকামটা কিন্তু বেশ ভালোই আকার ধারণ করেছে, ধীরে ধীরে বড় হচ্ছে, ওইটা দেখে খুব ভালো লাগছে। গাছগুলো একটু সার দেওয়ার কথা, তো সেটা আমি দিতে পারছি না। ওরা বলেছে প্রচণ্ড যেদিন রোদ উঠবে সেদিনই গাছের গোড়ায় যেন সার দেওয়া হয়, হালকা রোদে নয়। তো দুদিন রোদটা দিয়েছে ঠিকই, তো আবার একটু কুয়াশাচ্ছন্ন আছে বলে আমি আর সাহস করে দিইনি। দেখি একটু যদি বিকেল দিকে নার্সারিতে যাই তখন ওদের সঙ্গে আবার কথাটা বলে আসবো যে কবে দিতে পারবো। ওপর থেকে ফুল টুল নিয়ে তো নেমে এলাম। আর এবার এদিকে ঠাকুর পুজোর জন্য আমি মোটামুটি সাজ শুরু করে দিয়েছি। এখানে আমি রেখেছি দই, একটুখানি দই লাগে চণ্ডী পুজোতে, সেই দইটা বসানো হয়ে গেছে। মোটামুটি সমস্ত স্বাদ আমার হয়ে গেছে। আর এটাতে বেশি কিছু স্বাদ করার প্রয়োজন পড়ে না, একটু মালা গাঁথা আর সমস্ত জোগাড় যন্ত্র করে রাখলেই হয়, কারণ বাকি সাজটা চণ্ডী পুজোর ঠাকুরমশাই করে থাকেন। আর নারায়ণ পুজোর দিনে সাজটা আমি সবটাই করে রাখি, ঠাকুরমশাই এসে শুধু বসেন আর পুজো করেন, কিন্তু আজকে সাজটা শুধু ঠাকুরমশাই করবেন। তো ততক্ষণ আমি একটু মালাটা গেঁথে নিচ্ছি। ঠাকুর পুজোর স্বাদ করার সাথে সাথে এদিকে শুরু হয়ে গেছে রান্না। দুদিকটা মানে একসাথে দেখছি আর কি, ঠাকুরমশাই যা যা লাগবে সমস্ত কিছু হাতের কাছে দিয়ে আমি চলে এসেছি। আমি দেখছি যে বেলা হয়ে যাবে, সেই জন্য একটু আপাতত ভাত আর ডালটা বসিয়ে নিয়েছি। আর এইগুলো সবজিগুলো সকাল থেকে তো কেটে রেখেইছিলাম। ঠাকুর পুজো তো হয়ে গেছে কমপ্লিট, ঠাকুরমশাই চলে গেছেন। আর এদিকে আমি সমস্ত কিছু গুটিয়েও নিয়েছি, প্রসাদ প্রসাদগুলো বাইরে বের করে গেছি, মা ওগুলো বিল করে দেবেন বলেছেন। তো আমার বাড়ির পুজোটা এই মাত্র শেষ করলাম। বাড়ির পুজো সকালবেলা আজকে করে উঠতে পারিনি, ঠাকুরমশাই যাওয়ার পরে বাড়ির পুজোটা করেছি। তো চলো এখন রান্নাটা কমপ্লিট হয়নি, এরপরে যেটুকু রান্না বাকি আছে সেই রান্নাটা একটু শেষ করব, কারণ কর্তাও এসে পড়বে। চলো আজ তো প্রচুর রান্না হয়েছে, তো কী কী রান্না হয়েছে তোমার সাথে একটু শেয়ার করে নিই। এখানে আছে মুগের ডাল অল্প করে, কারণ মুগের ডাল মা আর খেতে চাইছে না। এখানে আছে কর্তার জন্য করলা সেদ্ধ, এটা আমারও আছে অবশ্যই। তো যাই হোক আর কি কি আছে সব বলে দিই তোমাদের। এখানে আছে কুমড়ো সেদ্ধ, কি করবো কি করবো করতে গিয়ে অনেক রান্না হয়ে গেছে। কুমড়ো সেদ্ধ খেতে সবাই ভালোবাসে, পাকা কুমড়ো সেদ্ধ।
দাঁড়াও এক মিনিট, ঢাকাটা খুলতেই পারছি। আর এখানে আছে লাউ খোসা ভাজা আছে, সরি এটা হচ্ছে তোমার বেথো শাক আর কি বলে ওটাকে, বাঁধাকপির বাইরের দিকে যে শাকটা হয় সেটা দিয়ে ভাজা। আর এখানে আছে সয়াবিন, গাজর, আলু দিয়ে একটা ঝোল ঝোল করেছি, যেহেতু মা ডাল খাবে না ওই জন্য ঝোলটা বানিয়েছি। আর আছে পাঁপড়, পাঁপড়ের তলাতে আছে শিম, শিম ভাজা এক জায়গায় রেখে দিয়েছি যাতে এখনই খাবার বাড়বো। আর এখানে আছে ফুলকপি আর আলু দিয়ে পোস্ত। তো চলো আজকের এই টোটাল মেনুগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে যে আমি চাচি বানাবো, তার এখানে দুধটা আমি ফুটতে দিয়েছি, তো চাচিটা অবশ্যই আজকে বানাবো না, এটা আজকেও ফুটিয়ে রেখে দেবো। খাওয়া দাওয়া করেছি, পুজো টুজো হওয়ার পরে খাওয়া দাওয়া করতে একটু বেলা হয়ে গেছে, তো বেশি রেস্ট পাইনি, অল্প করে রেস্ট নিয়ে চলেছি আমরা একটু হাঁটতে। তো হাঁটতে যেহেতু যথারীতি বেরিয়েছি, আজকে আমাদের একটু নার্সারিতে যাবার প্রোগ্রাম আছে, যেহেতু তোমাদের বললাম যে নার্সারিতে যাব, কেননা একটু সারের ব্যাপারটা জেনে আসবো, কীভাবে গাছে সার দেবো আর কবে কবে দিতে পারবো সেটা জানার জন্য বিশেষ করে আসা। তো চলো এই দেখো নার্সারি যেরকম যথারীতি আছে, তোমরা তো দেখেইছো তোমাদের জায়গাটা, অবশ্যই আমার সাথে সাথে তোমাদেরও পরিচয় হয়ে গেছে এটার সাথে। হ্যাঁ আমি বলো কি খাবার দেবো বলো, ওই যে সারটা লিখেছি দেবো?
হ্যাঁ।
তুমি বলে মেঘলা করে দিতে না, ওই জন্য দিইনি দুদিন।
না মেঘলা ওয়েদার দিও না বৌদি, না এরপর দিয়ে দিবে। আমি এই যে আজকে থেকে দেখছি সানলাইট মানে ইয়ার সামনে দেখছি, আমি সব দিদি সব গাছ দেখছেন, এই যে ওইটারও কালার মাটিটার।
আজকে আর রোদটা ভালো ছিল, আজকে আমিও দুটো দিয়ে দিলে ভালো করতো। চলো সব কিছু ইনফরমেশান নেওয়া হয়ে গেছে, এবার এখান থেকে বেরিয়ে পড়বো। তো তার আগে দেখে নিচ্ছি গাছগুলো কীরকম আছে। এলে এখানে একটাই মুশকিল কি, গাছগুলো দেখে ভীষণই লোভ লাগে, আর দেখেই মনে হয় যে কোন গাছটা নেওয়া যায়। তো দেখি এবারেও তো দেখে মনে হচ্ছে যে দুজনেই হয়তো কিছু গাছ নিতে পারি, আমি আর আমার সাথে যে এসেছে দুজনেই। এইগুলো উমা নিয়েছে গোলাপ, কটা গোলাপ নিয়েছে? একটা দুটা গোলাপ আর দুটা গাঁদা, আর আমি নিয়েছি তিনটে গোলাপ, আর দুটো জবা নিয়েছি। জবা দুটো আনতে তো পারলাম না, রেখে এলাম ওখানে, ওরা পর বাড়িতে পৌঁছে দিবে। এটা হালকা আছে বলে আমি নিয়ে যাচ্ছি। একটা সাদা নিয়েছি হাজারি গোলাপ, একটা নিয়েছি এই কালারের হাজারি গোলাপ, দাঁড়া নড়ে পালাচ্ছে, এইটা নিয়েছি। আর এটা কি ফুটবে বুঝতে পারছি না, বড় হলে বোঝা যাবে। ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছিলো, তাই দৌড়াদৌড়ি করে তাড়াতাড়ি করে চলে এসে আগে সন্ধে দিয়েছি। সন্ধে দেওয়ার পরে এই যে মামনি খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেন, ওই জন্য মামনির জন্য খাবার বানাচ্ছি এখন, চট করে রুটি করবো আর মাকে খেতে দেবো। আর এখানে যে টুকটাক ওবেলা সব তো আছে, দেখে নি কী কী হবে আমাদের, সেটা পরে দেখছি। তো আগে মাকে আগে চট করে খেতে দিয়ে দিই, রসগোল্লা আছে রসগোল্লা দিয়ে দেবো। আমাকে ধরে বেঁধে নিয়ে এসছে, কি মার দেখাচ্ছে সেটা দেখাবার জন্য। কই দেখা, নামবো না, টেনে হিঁচড়ে নামালো আমাকে, ওই কি কীভাবে কি বলটা মারছে সেটা দেখাবার জন্য। আর প্রচণ্ড ঠান্ডা, ওর এনার্জি আছে বলে কি বলো, আমারও এনার্জি আছে। আমি বেশ সুন্দর আরামে বসেছিলাম। চল দেখা চটপট পালাবো আমি। আমি আবার বাড়ি ঢুকে পড়েছি, ঘরের ভেতরে ঢুকে গেছি রুমে। এত ঠান্ডা, ও বল খেলছে, আমাকে একটু দেখতে হবে। যিশু চলে আয় বাবু, দেরি হচ্ছে, পড়তে হবে না। প্রচুর ঠান্ডা, তোমাদের কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর। এতক্ষণ গায়ে ঢুকেছিল, ওকে আদর করতে দেখ, এতক্ষণ দেখো অবস্থা দেখো, আদর করতে হবে।
ও মা,
অসভ্য চেঁচাস না। এরকম ও সারাক্ষণ ছোট ছেলে গায়ে ঢুকে থাকবে। আর মারবো জিষ্ণু, বিরাট বদমাশ। চলো এখন বাজে রাত 10টা পেরিয়ে গেছে প্রায়, তো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের। চলো সমস্ত তরকারি সব আবার গরম করলাম, গরম করে খেতে দিলাম। তো ওদের থালাও চলে গেছে, এবার আমি আমারটা নিয়ে যাব। আর সেই সাথে আজকে ব্লগটাও শেষ করব। তোমরা একটু পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। চলো আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। আজকে আমাদের রাখি, গুড নাইট। জিষ্ণু গুড নাইট জানাবি নাকি? যে তুমি বলে দাও। যাই হোক চলো সকলকে জানাই গুড নাইট, ভালো থেকো। আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে।